আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। এনসিপিকে শাপলা প্রতীক দেওয়া সম্ভব নয় বললেন প্রধান নির্বাচন কমিশন সিসি নাসিরুদ্দিন। নির্বাচন কমিশনে নির্ধারিত তালিকায় না থাকায় জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে শাপলা প্রতীক দেওয়া সম্ভব নয় বলে জানিয়েছেন বাংলাদেশের প্রধান নির্বাচন কমিশনার সিসি AMM Nasiruddin. আজ চট্টগ্রাম সার্কিট হাউসে সম্মেলন কক্ষে আয়োজিত এক মতবিনিময় সভা শেষে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে এমনটাই জানান তিনি। এরপর জানাবো রাকসু নির্বাচনের ফল ঘোষণার সময়সীমা জানালেন উপাচার্য। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, রাকসু হল ছাত্র সংসদ ও সিনেট ছাত্র প্রতিনিধি নির্বাচনের ফলাফল ভোট গ্রহণ শেষ হওয়ার সর্বোচ্চ ১২ থেকে ১৫ ঘন্টার মধ্যেই ঘোষণা করা হবে বলে জানিয়েছেন উপাচার্য অধ্যাপক ডক্টর সালেহ হাসান নকিব। এদিকে ইবিতে ক্লাস করতে এসে নিষিদ্ধ ছাত্রলীগের নেতা গ্রেপ্তার। ইসলামী বিশ্ববিদ্যালয় ইবিতে ক্লাস করতে আসা নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের এক নেতাকে আটক করেছে ছাত্রদলের নেতাকর্মীরা। আজ বেলা ১২টার দিকে বিশ্ববিদ্যালয় মীর মোশারেফ হোসেন ভবনের সামনে থেকে তাকে আটক করা হয়। জানাবো চট্টগ্রামে কনসার্টে জয় বাংলা স্লোগানকে কেন্দ্র করে ভাঙচুর, গোলাগুলি। চট্টগ্রাম নগরের জিসি কনভেনশন সেন্টারে কনসার্টে জয় বাংলা শেখ হাসিনা আসবে স্লোগান দেয়া নিয়ে দুই পক্ষের মধ্যে দফায় দফায় মারামারি, পাল্টাপাল্টি সংঘর্ষ, গোলাগুলির ঘটনা ঘটেছে। এতে মোহাম্মদ শরীফ নামে এক তরুণ গুলিবিদ্ধ হয়ে গুরুতর হাসপাতালে ভর্তি হয়েছেন। এই ঘটনায় চাঞ্চল্যকর পরিস্থিতি বিরাজ করছে। এলাকায় থমথমে অবস্থা রয়েছে। অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো, জিম্মিরা মুক্ত হওয়ার পরই গাজার সুড়ঙ্গ ধ্বংস করার পরিকল্পনা দখলদার বাহিনীর। ইসরায়েল মনে করে গাজায় যখনই তাদের জিম্মিদেরকে মুক্ত করা হবে তারপরই তারা ব্যাপক হারে হামলা চালাতে শুরু করবে। হামলায় যেন ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠীগুলোর সব আস্তানা গুঁড়িয়ে দেওয়া যায় এবং তাদের সুড়ঙ্গগুলো সমস্ত ভেঙে ফেলা হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
এনসিপিকে শাপলা প্রতীক দেওয়া সম্ভব নয় বললেন সিসি। নির্বাচন কমিশনের নির্ধারিত তালিকায় না থাকায় জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে শাপলা প্রতীক দেওয়া সম্ভব নয় বলে জানিয়েছে প্রধান নির্বাচন কমিশনার সিসি AMM Nasir Uddin. রোববার 12 অক্টোবর চট্টগ্রাম সার্কিট হাউসের সম্মেলন কক্ষে আয়োজিত এক মতবিনিময় সভা শেষে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে এমনটা জানান তিনি। আসন্ন নির্বাচন ঘিরে চট্টগ্রাম বিভাগের ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তাদের সঙ্গে ওই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়, যেখানে চট্টগ্রাম বিভাগের সব জেলা প্রশাসক ছাড়াও আইনশৃঙ্খলা বাহিনী ও সংশ্লিষ্ট দপ্তরের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। মতবিনিময় সভা শেষে বৈঠকের আলোচনার বিষয়ে জানিয়ে সিসি বলেন, আগামী নির্বাচনে বিভাগীয় পর্যায়ের বিভিন্ন দপ্তরে যারা নির্বাচনের সঙ্গে সম্পৃক্ত থাকবেন, আজকে তাদের প্রতিনিধিদের সঙ্গে আমরা আলাপ করেছি। তিনি বলেন, জাতীয় নাগরিক পার্টি যতই যা বলুক না কেন তাদেরকে আমরা শাপলা প্রতীক দিতে পারবো না, কারণ শাপলা প্রতীক আমাদের তালিকায় নেই। সুতরাং শাপলা প্রতীক আমরা কোনোভাবেই দিতে পারি না, আমরা সংবিধানের বাইরে যেতে পারি না বলে জানান তিনি। তিনি আরও বলেছেন, আমরা কোনোভাবেই এনসিপিকে এই প্রতীক দিতে পারছি না, কারণ এই প্রতীকটি আমাদের কোনো ব্যক্তিগত সম্পদ নয়, প্রতীক হচ্ছে দেশের সম্পদ, এই প্রতীক আমরা দিতে পারবো না। রাকসু নির্বাচনের ফল ঘোষণার সময়সীমা জানালেন উপাচার্য। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু হল ও ছাত্র সংসদ সিনেট ছাত্র প্রতিনিধি নির্বাচনের ফলাফলের ভোট গ্রহণ শেষ হওয়ার সর্বোচ্চ 12 থেকে 15 ঘণ্টার মধ্যে ঘোষণা করা হবে বলে জানিয়েছেন উপাচার্য অধ্যাপক ডক্টর সালেহ হাসান নকিব। রোববার 12 অক্টোবর রাকসু নির্বাচনের বিষয়ে বিশ্ববিদ্যালয় সিনেট ভবনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের এই তথ্য জানান তিনি। তিনি আরও বলেছেন, এটা অন্তত বলতে চাই আমাদের 3-4 দিন সময় লাগবে না, আমাদের অত্যন্ত দক্ষ একটা টেকনিক্যাল টিম কাজ করবে, কিন্তু একটা বিষয় দেখতে হবে, 29,000 ভোটার, 9 শতাধিক প্রার্থী রয়েছে, সর্বোচ্চ 12 থেকে 15 ঘন্টার মধ্যে কাজ শেষ হবে বলে আমরা আশাবাদী। তিনি আরও বলেন, ভোটগ্রহণ শেষে ব্যালট পেপার বের করা থেকে গণনা সবকিছু ক্যামেরার আওতায় থাকবে। শুধু রাজশাহী বিশ্ববিদ্যালয় নয়, Bangladesh এর সাংবাদিকদের মাধ্যমে পুরো দেশবাসী বিষয়টি দেখতে পারবেন। এর আগে একটি লিখিত বক্তব্য পাঠ করেন উপাচার্য অধ্যাপক ডক্টর সালেহ আহমেদ নকিব। নির্বাচনের জন্য ক্যাম্পাসে উপযুক্ত পরিবেশ তৈরি হয়েছে বলে জানান তিনি। তিনি আরও বলেন, এই নির্বাচন উপলক্ষে আমরা সব ধরনের প্রস্তুতি নিচ্ছি। আশা করছি বিগত যে কয়েকটি বিষয় নিয়ে আমরা ইতিমধ্যেই নানা রকম সমস্যা দেখছি, আশা করছি এই নির্বাচনে সব সমস্যাগুলো হবে না। নির্বাচনে আমরা সবকিছু ঠিক করে ফেলতে পারবো, আমাদের একটু সময় লাগবে, তবে যথাযথ সময়ে আমরা নির্বাচন দিতে পারবো ইনশাল্লাহ। নির্বাচনের মাধ্যমে আমরা বিপিজিএস এজিএস সব নির্বাচন করতে পারবো বলে মনে করেন তিনি। তাই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানিয়ে তিনি সরকারের কাছ থেকেও সহায়তা চেয়েছেন যেন দেশে একটি সুষ্ঠু ও সুন্দর নির্বাচন অনুষ্ঠিত হয়। এই নির্বাচনটি অত্যন্ত ভালোভাবে যেন হয় সেজন্য সবাই একসঙ্গে মিলেমিশে কাজ করছে।
ইবিতে ক্লাস করতে এসে নিষিদ্ধ ছাত্রলীগের নেতা আটক। ইসলামিক বিশ্ববিদ্যালয়ে ক্লাস করতে এসেছিলেন এক ছাত্রলীগ নেতা। দীর্ঘদিন ধরে তিনি তার বিশ্ববিদ্যালয়ে অনুপস্থিত। অবশেষে তিনি পরীক্ষা দিতে এসেছিলেন গোপনে, কিন্তু শিক্ষার্থীদের হাতে নাতে তিনি আটক হন। কিন্তু উপায়ন্ত না দেখে অবশেষে তাকে পুলিশের হাতে তুলে দিয়েছে শিক্ষার্থীরা। জানা গেছে, ৫ই আগস্টের আগে আন্দোলনের সময় আওয়ামী লীগের হয়ে তিনি ব্যাপকভাবে শিক্ষার্থীদের দমনপীড়নের সঙ্গে যুক্ত ছিলেন। এজন্য দীর্ঘদিন ধরে তাকে শিক্ষার্থীরা খুঁজছিল, কিন্তু অবশেষে তাকে নিজ ক্যাম্পাসেই পাওয়া গেছে এবং ক্যাম্পাসে পাওয়া যাওয়ার পর তার বিরুদ্ধে অ্যাকশনে যায় শিক্ষার্থীরা। সর্বশেষ অ্যাকশনে গিয়ে তাকে আটক করে পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ এলে তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। তবে শিক্ষার্থীরা তার গায়ে হাত তুলেনি বলে জানা গেছে। শিক্ষার্থীরা একটি কথাই বলছে, কুকুরের কাজ কুকুরে করেছে, কামড় দিয়েছে পায়, তাই বলে কে কুকুরকে কামড়ানো মানুষের শোভা পায়। শিক্ষার্থীরা জানিয়েছে, ছাত্রলীগ করত, আমাদেরকে রক্তাক্ত করেছে, কিন্তু আমরা তাকে মারব না, আমরা তাকে ভালো মতো আটক করে তারপর পুলিশের হাতে তুলে দিয়েছি। ভবিষ্যতে যেন আর কোনো দলীয়করণ রাজনীতি এই বিশ্ববিদ্যালয়ে না হতে পারে সেজন্য আমরা চেষ্টা চালাবো বলে জানান শিক্ষার্থীরা। এই ঘটনায় পুরো ক্যাম্পাসে থমথমে অবস্থা বিরাজ করছে। চট্টগ্রামে কনসার্টে জয় বাংলা স্লোগানকে কেন্দ্র করে ভাঙচুর, গোলাগুলি। চট্টগ্রাম নগরের জিসি কনভেনশন সেন্টারে কনসার্টে জয় বাংলা স্লোগান, শেখ হাসিনা আসবে, Bangladesh আসবে ইত্যাদি নানা রকম স্লোগান দিতে দেখা যায়। এই ঘটনায় পুরো এলাকায় থমথমে অবস্থা বিরাজ করে। এরপরে চট্টগ্রামে নিরাপত্তারক্ষীরা তখন একটি কনসার্ট অনুষ্ঠানে ছিলেন। সেখানে একটি প্রতিষ্ঠানের মেন গেট ভাঙচুর করে ভিতরে ঢোকার চেষ্টা করে কিছু দুর্বৃত্তরা। এই ঘটনায় পুলিশ গুলি চালায়। পরে আওয়ামী লীগ এবং বিএনপির নেতাকর্মীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষ হয়। এ সংঘর্ষে একজন গুলিবিদ্ধ হয়েছে। অনেকেই বলছেন বিএনপির নেতাকর্মীরা গুলি করেছে, তবে গুলি আসলে কে করেছে সে বিষয়টি এখনও নিশ্চিত হওয়া যায়নি। হঠাৎ করে কনসার্টে জয় বাংলা স্লোগান দিয়ে এই ধরনের অনাকাঙ্ক্ষিত হামলার ঘটনায় সবাই ক্ষোভ প্রকাশ করেছে। তারা জানিয়েছে, এই ধরনের ঘটনা যেন আর ভবিষ্যতে না ঘটে সেজন্য সবাইকে আরও সজাগ থাকতে হবে। কেউ যেন এই ধরনের ঘটনা ঘটাতে না পারে সেজন্য সবাইকে আগের থেকে আরও বেশি সতর্ক অবস্থানে থাকতে হবে। হঠাৎ করে এই ধরনের ঘটনা সত্যি অনাকাঙ্ক্ষিত একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সময় দেশে নানা জায়গায় বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এই বিষয়গুলো খুবই উদ্বেগ লক্ষ্য করা যাচ্ছে।